অরিজিনাল কি কপি বুঝে উঠতে পারছেন না? তাহলে এদিকে আসেন। আপনি আসলেই কি প্রিমিয়াম কোয়ালিটি এর গ্যারান্টি অ্যান্ড ওয়ারেন্টি কার্ড সহকারে অরিজিনাল ইয়ারবাড নিতে চাচ্ছেন, যেটি হবে full screen touch control display. ইয়ারবাডটিতে ইচ্ছা মতো প্রিয়জনের ওয়ালপেপার সেট করতে পারবেন, সাথে কলিং ফিচার তো থাকছেই, এবং most important system 100% ANC active noise cancellation সুবিধা সহ টাইম দেখা যায় এমন TWS নিতে চাচ্ছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এটি পেয়ে যাবেন আমাদের কাছে দুইটি কালারের। বাডসগুলি দিয়ে 7 থেকে 8 ঘন্টা মিউজিক শুনতে পারবেন এবং 30 ঘন্টা প্লাস চার্জ ব্যাকআপ পাবেন কেসের সাথে। ফাস্ট চার্জিং সুবিধা থাকায় খুব দ্রুত চার্জ হয় টাইপ সি চার্জিং পোর্টের মাধ্যমে।
জীবনে তো অনেক ইয়ারবাড কিনছেন, না হয় আর একটা ইয়ারবাড কিনেন। শুধু ইয়ারবাড নাই, এটার সাথে একটা গিফটও আছে। এটা শুধু একটা ইয়ারবাড না, এটা একটা স্মার্ট ওয়াচ, একটা মোবাইল ফোন বলা যায়। আসেন দেখি। প্রথম আনবক্সিং করলে আপনি গ্যারান্টি কার্ডটা পেয়ে যাবেন। দেখেন 7 days replacement guarantee, 1 year service warranty. এটা বক্সের উপরেও দেখেন
12 month service warranty.
এটা আপনি দেখে নেবেন ইনশাল্লাহ। আনবক্সিং করলে দেখেন ফার্স্টে আপনি ইয়ারবাডটা দেখেন 100% ANC, 100% original authentic 100% ANC ইয়ারবাডের গায়েও দেখেন দেওয়া আছে। এবং এটা আনবক্সিং করলে দেখেন কত সুন্দর এটা দেখেন, এটার গায়েও দেখেন 100% অরিজিনালের স্টিকার দেওয়া আছে এবং এটার গায়েও দেখেন 100% অরিজিনালের স্টিকার দেওয়া আছে। এটা দেখে নেবেন ইনশাল্লাহ, এটার কপির অভাব নাই পুরো মার্কেটে। দেখেন আমি নিজেও একটা ইউজ করছি। ডিসপ্লেতে আপনার ছবিও সেট করতে পারবেন। দেখেন আমার প্রিয় মানুষের ছবিটা যেমন আমি এখানে ডিসপ্লেতে দিয়ে রাখছি, আপনার প্রিয় মানুষের ছবিটাও আপনি ডিসপ্লেতে অ্যাপসের মাধ্যমে সেট আপ করতে পারবেন। আপনি অডিও গান এখান থেকে প্লে করতে পারবেন। 100% ANC কাজ করবে।
চলুন এয়ারপডসের রিভিউ দেখে আসি।
প্রথমে যদি আমরা এয়ারপডস গুলোকে আনবক্সিং করি তাহলে প্রথমত আমরা মেইন যে এয়ারপডসটা আছে সেটা পেয়ে যাব এবং নিচের যে কম্পার্টমেন্টটা আছে সেখানে গেলে আমরা একটা type C to type C cable পেয়ে যাবো, যেটা দিয়ে আপনি এটাকে চার্জ করতে পারবেন এবং এক্সট্রা কিছু ইয়ার টিপস পাবেন। তবে এটার মধ্যে একটা ইউনিক জিনিস আছে, সেটা হচ্ছে সামনে কিন্তু একটা ডিসপ্লে পাবেন আপনারা এই হেডফোনগুলোর। ওপেন হওয়ার পরে আপনারা সুন্দর একটা অ্যানিমেশন দেখতে পারবেন, ওয়ালপেপার। এটার মধ্যে আপনারা ঘড়ির টাইম দেখতে পারবেন, উপরে হচ্ছে যে কত পার্সেন্ট চার্জ আছে সেটা দেখতে পারবেন, কোন ইয়ারবাডসের মধ্যে কত পার্সেন্ট চার্জ আছে সেটা দেখতে পারবেন। পাশাপাশি অনেক কিন্তু ফিচার আছে যেটা আমরা পুরো ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। আর এর যে ডিসপ্লেটা, এটা কিন্তু সম্পূর্ণটা একদম টাচ ডিসপ্লে, ডিসপ্লের ভাইব্রেন্সটাও কিন্তু খুবই ভালো, ব্রাইটনেসটাও ভালো। আপনারা ইনডোরে ইউজ করলে কোনো ধরনের প্রবলেম হবে না, তবে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে ডিসপ্লেটা। আর এয়ারপডসগুলো কিন্তু দেখতে একদমই ছোট ছোট, আর উপরে হচ্ছে যে কিছু সেন্সর আপনারা দেখতে পাবেন। এই সেন্সরগুলোর মাধ্যমে আসলে এই হেডফোনের নয়েজ ক্যান্সেলেশন যে মোডটা আছে সেটা কাজ করে থাকে এবং উপরে কিন্তু একটা টাচ পোর্শন আছে, এই অপশনে টাচ করে করে কিন্তু আপনারা অনেকগুলো অপশনে যেতে পারবেন এই হেডফোনের।
তো ভিডিওর এই পর্যায়ে আপনারা যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন এটা কিন্তু আমরা এই এয়ারপডস দিয়ে কিন্তু রেকর্ড করছি, ডিসপ্লেওয়ালা এয়ারপডসটা দিয়ে, এবং সাউন্ড কোয়ালিটি মোটামুটি কেমন আপনারা কিন্তু আশা করি বুঝতে পারছেন।
এবং এই পাশে আসলে আপনারা মোবাইলের সাথে যখন কানেক্ট করবেন তখন কিন্তু আপনারা ওয়েদার আপডেট এর মাধ্যমে দেখতে পারবেন, টাইমার সেট করতে পারবেন, জিপিএস সেট করতে পারবেন, ক্যালেন্ডার আছে এটার মধ্যে, স্টেপ কাউন্টার আছে, সবকিছু কিন্তু মোটামুটি এটার মধ্যে আছে, আপনারা এগুলো ইউজ করতে পারেন। তারপরে এই ডিসপ্লেটার উপর থেকে যদি আপনারা সোয়াইপ করেন, এখানে বিভিন্ন অপশন দেখতে পারবেন, এএনসি দেখতে পারবেন, ইএনসি পাবেন, তারপরে এটার যে ব্রাইটনেস আছে সেটাকে কন্ট্রোল করার একটা অপশন পেয়ে যাবেন, তারপরে ঘড়ির টাইমার দেখতে পারবেন, তারপরে এখান থেকে আপনি সেটিং এ চলে যেতে পারবেন, সেটিং থেকে আপনারা বিভিন্ন ধরনের অপশন কিন্তু এটার মধ্যে আপনারা দেখতে পারেন। আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, এটার মধ্যে কিন্তু এএনসি আছে। সো এএনসির যে কোয়ালিটি, হ্যাঁ এএনসিটা কিন্তু খুবই ভালো কাজ করতেছিল। আমি পুরো সারপ্রাইজড হয়ে গেছি যে আসলে এইটা আমরা যেই বাজেটে পাচ্ছি এই বাজেটের মধ্যে এএনসিটা কিন্তু বেস্ট লাগছে আমার কাছে। সো আসলে এটার যে কোয়ালিটি বাজেট অনুযায়ী আমার কাছে মোটামুটি ঠিকঠাকই লেগেছে, এটার আসলে খারাপ দিক বলার মতো তেমন কিছু নাই।
চলুন আরো একটা রিভিউ দেখে আসি।
কি সময় আসলো ভাই, মাত্র 1500 টাকার নিচের এই বাজেট TWS নাকি ENC এবং ANC support করছে। সেই সাথে থাকছে একটি HD touch screen display, যেটা ব্যবহার করে আপনি কিন্তু আপনার নিজের ছবিও চাইলে ওয়ালপেপার হিসেবে সেট করতে পারবেন। কি ভাবছেন, বাজেট এই TWS এ এত সব ফিচার কিভাবে সম্ভব? আরে শুধু তাই নয়, এছাড়াও সাথে থাকছে কলার ডায়ালার, কলার হিস্টোরি, সে সাথে পেয়ে যাবেন game mode, find my AirPods, থাকছে মিউজিক ইকুয়ালাইজার, এমনকি ক্যামেরা অপশনও। এটা ব্যবহার করে আপনি করতে পারবেন না এমন কিছু নেই, যার কারণে এটাকে আপনি শুধু একটি এয়ারপডস বললে ভুল হবে, একটা স্মার্ট ওয়াচেরও কিন্তু অনেকটা কাজ দিতে পারে। তাছাড়া অ্যাপ এবং ডিসপ্লে ব্যবহার করে পাবেন আরো অনেক অনেক ফিচার। এই TWS টি ব্যবহার করে আমাদের এক্সপিরিয়েন্স ছিল অসাধারণ, বিশেষ করে এর ফিচার অ্যান্ড কন্ট্রোল আর বেস ও বেশ ডিপ ছিল। সেই সাথে এর ANC এবং ENC চালু করলেই মনে হয়েছে হারিয়ে গেছি অন্য এক জগতে, আশেপাশের কেউই আর থাকে না।
সবাই হারায় যায়, শুধু আমি একাই থাকি।
যাই হোক, এটার 35% পর্যন্ত ভলিউম ইনক্রিজ করলে কিন্তু মনে হয় ফুল লাউডে আছে। এটার যে বেজ সেটা এতটাই ডিপ ছিল যেটা আমাকে সত্যি ইমপ্রেস করেছে। কেস ঝুলিয়ে রাখার জন্য একটি লেনিয়ার্ড। এই হলো আমাদের সেই কাঙ্ক্ষিত ডিসপ্লেওয়ালা স্মার্ট TWS। না, অফিসিয়ালি এটাকে স্মার্ট বলা হয় না, কিন্তু আমি এটাকে স্মার্ট TWS বলছি, কারণ স্মার্ট ওয়াচকে স্মার্ট কেন বলা হয়?
কারণ স্মার্ট ওয়াচে থাকে কিছু স্মার্ট ফিচার আর হচ্ছে কন্ট্রোল করার জন্য থাকে টাচ স্ক্রিন ডিসপ্লে।
হ্যাঁ, এই TWS টিতেও আছে স্মার্ট ফিচার আর কন্ট্রোল করার জন্য টাচ স্ক্রিন ডিসপ্লে। তাহলে কেনই এটাকে স্মার্ট TWS বলবো না? এটা ডিজাইন দেখলে আসলেই মনে হয় অ্যাপল এয়ারপডসে একটি ডিসপ্লে লাগিয়ে 1500 টাকার নিচে সেল করা হচ্ছে। এক্স্যাক্টলি ভাই, আমার কাছে তাই মনে হচ্ছিল বারবার। এবং এটা টাচ খুবই রেসপন্সিভ ছিল। এখানে আপনি কিন্তু ক্যামেরা কন্ট্রোল থেকে শুরু করে আপনার message, call dialer, QR code থেকে আপনি চাইলে এটার যে অ্যাপ আছে সেই অ্যাপ ডাউনলোড করে সকল কিছুই কিন্তু আপনার মোবাইল ফোন দিয়ে কন্ট্রোল করতে পারবেন। রয়েছে নয়েজ রিডাকশন এবং ENC controlling system এবং ইকুয়ালাইজারের পাশাপাশি আরও থাকছে সাউন্ড ইফেক্টস, যেটা আপনি আপনার ব্যক্তিগত প্রেফারেন্সে চুজ করে কিন্তু ব্যবহার করতে পারবেন। যেমন রয়েছে পপুলারিটি, রক, জাজ, ক্লাসিক্যাল এবং বলদ। শক্তপোক্ত এই বিল্ড কোয়ালিটিতে রয়েছে বেশ শক্তপোক্ত একটা ঢাকনা। মোটামুটি অনেকবার ঝাঁকাঝাঁকি করলেও এটা আমাদের হাত থেকে কখনো পড়ে যাওয়ার মতো কিছু ঘটেনি। সেই সাথে এটার পেছনে রয়েছে একটি পাওয়ার অন অফ বাটন, যেটা দিয়ে আপনি অন অফ করতে পারবেন। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে লেনিয়ার্ড রয়েছে সেটা ইনজেক্ট করার মতো একটি জায়গা। নিচের দিকে রয়েছে একটি USB type C charging cable দিয়ে চার্জ করার জন্য একটি চার্জিং পোর্ট।
অনেক তো রিভিউ দেখলাম, এখন চলুন অরিজিনাল ইয়ারবাড সম্পর্কে জেনে আসি।
একটা চমৎকার একটা গেম আছে, গেমটা এখান থেকে খেলতে প্লে করতে পারবেন। এটা 100% অরিজিনাল, 100% অরিজিনাল দেখা পদ্ধতি আছে। এই যে আপনার 100% এনসি অরিজিনাল অথেন্টিক লেখা থাকবে। এই ইয়ারবাডের মধ্যে আপনি অরিজিনাল স্টিকারটা দেখে নেবেন। আপনার ইয়ারবাডটা সুন্দর এবং সুরক্ষিত রাখার জন্য আমরা দিয়াচ্ছি এই ইয়ারবাডের সাথে একটা সুন্দর কেস ফ্রি। এই কেসটা অনেক মজবুত, অনেক সুন্দর। এই কেসটা বাড়ি থেকে কিনতে গেলেও আপনার 200 থেকে 250 টাকায় কিনতে হবে। এই কেসটা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ফ্রি। দেখেন এই কেসটা লাগানোর পরে এটার লুকটাই চেঞ্জ হয়ে গেছে, সম্পূর্ণ লুকটাই চেঞ্জ হয়ে গেছে এটা। এই ইয়ারবাডসটা কিভাবে কানেক্ট করতে হয়, এই কানেক্ট করার ভিডিওটা আমাদের যে কমিউনিটি গ্রুপ আছে গ্রুপে পেয়ে যাবেন এবং আমাদের যে ইউটিউব চ্যানেল আছে ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। এই প্রোডাক্টের মতো দেখতে আরো অনেকগুলো কপি প্রোডাক্ট আছে। দেখেন এটা 100% অরিজিনাল এবং 12 মাসের ওয়ারেন্টি, অবশ্যই 12 মাসের ওয়ারেন্টি দেখে নেবেন। এটা কিন্তু কপির শেষ নাই। দেখেন আমি দেখাই, দেখেন ওইটার মতো সেম দেখতে। এটা আমি কপি সংগ্রহ করে রাখছি যাতে আপনার দেখাইতে পারি। দেখেন এটার মতো সেম দেখতে, সেম দেখতে, কোনো রকম কোনো স্টিকার নাই, কোনো রকম ওয়ারেন্টি ইয়ে নাই। আর এটা দেখেন কতটা লো কোয়ালিটি, দেখেন কোনো স্টিকার নাই, কিছুই নাই। এবং এটার বিশেষ যে প্রবলেম, সে প্রবলেমটা আমি দেখাবো। এটার সাথে একটু কম দাম, এটার থেকে আর একটু কম দামে কিন্তু A9, এটা হলো E9, E9 বলে, এটা মডেল হলো E9 TWS এবং এটার মডেল হলো A9। এটা দেখেন এটার মতো একই দেখতে, এটার মতো একই দেখতে অনেকটা, কিন্তু এটা লোগোটা আলাদা, এটা লোগোটা আলাদা। এটা আমাদের পেজেও অনেক কমে পেয়ে যাবেন এবং গ্যারান্টি সহকারে। সো এইটার সাথে এটা তুলনায় করা যায় না, এটা সব দিক থেকে আলহামদুলিল্লাহ টপ। এবং এটার থেকে আরো কম দামে আরেকটা ইয়ারবাডস পাওয়া যায়, সেটা হলো এটা। এটা কোনো ডিসপ্লে না, এটাও ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার দুটো কালারে পাওয়া যায়। এটা মেপে দেখাবো, আসেন। দেখেন এই যে আমাদের যে অরিজিনাল ইয়ারবাডস, এই যে অরিজিনাল ইয়ারবাডস, এইটার ওজন আর এটার ওজনের তফাৎটা একটু দেখেন কোথায়। দেখেন আমি একটা অরিজিনাল ইনটেক ইয়ারবাডসের ওজন দিলাম কত গ্রাম, দেখেন 142 গ্রাম, 142, 140 এমন ওজনের হয়ে থাকবে সবগুলো, 140, 142। এবং এটাও দেখেন, এটাও সেম 140, 142 এমন ওজনের হয়ে থাকবে। 100% অরিজিনাল যে ইয়ারবাডসটা, যেটা কপি, এটা ওজন দেখেন 123 গ্রাম। দেখছেন কতটা ডিফারেন্স, 140 কোথায়, 123 কোথায়। এটাও দেখেন 123 গ্রাম। তাহলে এই দুটা ইয়ারবাডস আর এই দুটো ইয়ারবাডস এর মধ্যে কোথায় ডিফারেন্স? ডিফারেন্স হলো ওজন। এই ওজনটা কোথায় ডিফারেন্স হয় দেখেন, এই যে ইয়ারবাডস গুলো, এগুলো এরকম ব্যাটারি দুটো লাগানো থাকে, এটা ওজন দেখেন 2 গ্রাম, আর এটা ওজনটা দেখেন 4-5 গ্রাম। এরকম ব্যাটারি দুটো লাগানো থাকে আর এখানে একটা লাগানো থাকে, যেটার মেন ওজনটা ভেরি করে ব্যাটারিতে কোয়ালিটিতে। আপনার বোঝার সাথে আমি দুটো ব্যাটারি সংগ্রহ করে রাখছি। আমাদের এটা পাবেন লং টাইম ব্যাটারি ব্যাকআপ এবং কোয়ালিটি আলহামদুলিল্লাহ কোয়ালিটিতে টপ। আর একটা যেটা পাওয়া যায় কম দামের ইয়ারবাডস, এই দুটা, এই যে কালো ডিসপ্লে দেখেন, কালো ডিসপ্লে এবং এই ডিসপ্লের মধ্যে কিন্তু অনেক তফাৎ আছে। এটা A9, এটা হলো E9। এটা ওজনটা দেখেন 126 গ্রাম, এটার ওজনটা দেখেন 130, 31 গ্রাম। চেক করে দেখে নিতে পারবেন, মানে একটা টাকাও আপনাকে অগ্রিম দেওয়া লাগবে। স্টক সীমিত। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলুন, অথবা আমাদের পেজে মেসেজ দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করতে পারবেন, অথবা নিচে যে অর্ডার না বাটন আছে, অর্ডার না বাটনে ক্লিক করে আপনার অর্ডারটা কনফার্ম করতে পারেন।